ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা পাঁচ বুড়িচং ব্রাহ্মণপাড়া আসনের বিএনপির প্রার্থী হাজী জসিম উদ্দিনের পক্ষে ধানের শীষ প্রতীকে ভোট চেয়ে প্রচার প্রচারণা কর্মসূচি চালিয়ে যাচ্ছে যুবদল নেতা স্বাধীন ভূঁইয়া ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। জানা যায়, যুবদল নেতা স্বাধীন ভূঁইয়ার উদ্যোগে বুড়িচং উপজেলার নিমসার বাজারে ধানের শীষ প্রতীকের পক্ষে প্রচার প্রচারণা চালানো হয়। এই কর্মসূচির অংশ হিসেবে বাজারের বিভিন্ন স্থানে মোটরসাইকেল র্যালি ও লিফলেট বিতরণ করা হয় এবং ভোটারদের সঙ্গে মতবিনিময় করা হয়। আয়োজকরা জানান, এই প্রচার কার্যক্রম প্রতিদিনই চলমান থাকবে। কর্মসূচির প্রথম দিনে উপস্থিত ছিলেন কুমিল্লা মহানগর যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও কুমিল্লা সিটি কর্পোরেশনের এক নম্বর ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী কাজী জামান, কুমিল্লা মহানগর যুবদলের সাবেক ত্রাণ বিষয়ক সম্পাদক ও চার নম্বর ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী শাহরিয়ার আলম অপু, মহানগর যুবদল নেতা নাহিন, নিমসার কলেজ ছাত্রদলের সভাপতি আবু দারুদ নাইম, কলেজ ছাত্রদল নেতা ইমন, মোকাম ইউনিয়ন ছাত্রদলের সভাপতি মাহমুদুল হাসান তাইফ সহ বিএনপি ও এর অঙ্গ সংগঠনের অন্যান্য নেতাকর্মীরা। এ সময় নেতাকর্মীরা বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্তস্নাত ও বেগম খালেদা জিয়ার লালিত প্রতীক ধানের শীষ। এটি স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, মুক্তিযুদ্ধের চেতনা, সামাজিক ন্যায় বিচার ও ইসলামী মূল্যবোধের প্রতীক। পাশাপাশি কৃষক, শ্রমিক ও মেহনতি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবেও ধানের শীষ সর্বস্তরের মানুষের আপন প্রতীক। তারা আরও বলেন, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে গত সতেরো বছর ধরে বিএনপি গণতন্ত্র, মানবাধিকার, ভোটাধিকার, বাক স্বাধীনতা ও আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। এখন সময় এসেছে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে ধানের শীষকে বিজয়ী করে বেগম খালেদা জিয়ার অসম্পূর্ণ স্বপ্ন বাস্তবায়নের। বক্তারা কুমিল্লা পাঁচ আসনের সার্বিক উন্নয়নের স্বার্থে বুড়িচং ও ব্রাহ্মণপাড়ার সর্বস্তরের জনগণের প্রতি বিএনপির প্রার্থী হাজী জসিম উদ্দিনকে ধানের শীষ প্রতীকে মূল্যবান ভোট দেওয়ার আহ্বান জানান।
আসসালামু আলাইকুম। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের প্রার্থী কুমিল্লা পাঁচ নির্বাচনী এলাকায় হাজী জসিমউদ্দিন জসিম ভাইকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করুন। ধন্যবাদ সবাইকে।
না না, হেরা তো প্রথমটা কি লিখে আছে। ওই যে অবস্থা।